আপনার চোদ্দো তারিখে মিরপুর ঢাকা কেমিক্যাল গোডাউনে আগুন লাগছে ঢাকাতে, এটাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরের দিন একদিন পরেই আবার চট্টগ্রাম গার্মেন্টসে আগুন লাগছে, সব কিছু জ্বলে গেছে, জ্বলে পুড়ে ছাই গেছে। আবার দেখেন একদিন পরে আঠারো তারিখে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে একটু জায়গা নিয়ে আগুন লাগছে, প্রায় ঘন্টাখানিক যাবৎ এক জায়গার মধ্যে আগুন আসছিল। ফায়ার সার্ভিসে আইসা তারা নাকি বাইশটা ইউনিট তেইশটা ইউনিটে কাজ করছে, তারা কি করলো, একটু জায়গা আগুনটা নিভাইতে পারলো না, পরে দুই কিলোমিটার জায়গা জুড়ে আগুন লাগলো। সেই দায়ভারটা কে নেবে, কারা বহন করবে? ওই এত সব মানুষদের পথে বসলো, আজকে নিঃস্ব হয়ে গেছে তারা, না হলে এক হাজার বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এটা কে দায়ভারটা কে নেবে? কোন সরকার নেবে দায়ভার? আজকে কোনো একটা গোষ্ঠী বা দল তো নাশকতা করছেই, নাশকতা যদি না করতো তাহলে আজকে এত সব আগুনের ঘটনা ঘটতো না। শেখ হাসিনা যখন পনেরো বছর ক্ষমতায় ছিল, দেখেন তেইশ সালে আগুনে সারা বাংলাদেশে এমন কোনো জায়গা বাদ নাই আগুন লাগছে না করে, প্রতিদিন একটা দুইটা জায়গার মধ্যে আগুন লাগছে। কারণ শেখ হাসিনা পাপে পূর্ণ হয়েছিল আমরা মনে করছি, তাই আগুনে সব কিছু জ্বলে ছারখার হয়ে যেতেছে। তো শেখ হাসিনা তো চলে গেল বাই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। এই দুই বছর পরে এখন কেনে আবার এত আগুনের ঘটনা হতেছে, একদিন পর পরে ঘটনা হতেছে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর যদি অন্য কোনো জায়গা হইতো তাহলে একটা জিনিস মানিয়ে নেওয়া যেত। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যদি এইরকম অবস্থা হয়, ফায়ার সার্ভিস আসতে পারে না কেন? এয়ারপোর্টের নিরাপত্তা নিয়ে তো ভাই এখন প্রশ্ন উঠছে। যদি একটা বিমানে একটা দুর্ঘটনা ঘটে তাহলে ফায়ার সার্ভিসে কী করবে তারা? এত নিরাপত্তা বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর যদি অন্য অন্য বাকি সিলেট হইতো, চট্টগ্রাম হইতো, রাজশাহী হইতো, অন্য বিভাগ হইলে একটা মানানসই হইতো। এটা একটা আন্তর্জাতিক পর্যায়ে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে যদি এই অবস্থা হয় তাহলে বাংলাদেশের নিরাপত্তাটা কোন জায়গা? কারা কাদের কাছে যাবে বাংলাদেশের মানুষ? এখন যে যারা পথে বসছে, নিঃস্ব হয়েছে, অনেকগুলো ব্যবসায়ী তারা নিঃস্ব হয়ে গেছে, তারা কোটি কোটি টাকার, একজনের পাঁচ কোটি, দশ কোটি, এক কোটি, পঞ্চাশ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা মানুষের যা সঞ্চয় আছিল সব কিছু সঞ্চয় এই ব্যবসার মধ্যে তারা ঢালছে। ঢালার পরে এখন যে নিঃস্ব হয়ে গেছে, তারা এই দায়ভারটা খেয়ে নেবে, এই ক্ষতিপূরণটা খেয়ে দিবে? ভাই এগুলা নিয়ে কি বলবো, আমরা প্রবাসী আছি, আমরা খোলের বলুদ, আমরা হচ্ছে বলদ। আমরা তো প্রবাসীরা টাকা পয়সা পাঠাই প্রতি মাসে মাসে, তারা সরকারি চাকরিজীবীরা তারা তো মাসে মাসে বসে বেতন নেয়, সরকারের বেতন নেয়, আমাদের টাকা দিয়ে নেয়। ওই যে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে মাল নিয়ে এসে কার্গো ভিলেজে, তাদের টাকা নেয়। এই যদি তাদের অবস্থা হয়, তাদের যদি জিনিসপত্র আনা কোনো নিরাপত্তা না থাকে, তাহলে তারা এত সব টাকা পয়সা দেয়, সরকারের ট্যাক্স দেয়, এগুলো টাকা যায় কোথায়? বিমানবন্দরের ভিতরে কি একটা ফায়ার সার্ভিসে রাখা দরকার নাই? ফায়ার সার্ভিস ক্যাম্প রাখা দরকার নাই, যাতে দ্রুত সময়ের ভিতরে তারা পাঁচ মিনিটের ভিতরে ফায়ার আগুন লাগলে পরে একটা ব্যবস্থা নিতে পারে? এটা কি ভাই, এটা বুঝতে উঠতে পারতেছি না কেন কি করতেছে বাংলাদেশে এত কিছু। আমরা প্রবাসীরা কি দেশে কিছু করি নাই? আমাদের অনেকগুলো সামান আজকে ফুরা চাই গেছে, প্রবাসীদের সামান। প্রবাসীরা কি টাকা দিয়ে সামান পাঠাইছে না? আপনারা এগুলো কি আরম্ভ করছেন? সরকারের বৈশাখে আপনারা মগের মুলুক পাইছেন? কি বলবো আর বলার মতন বাসন নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।